আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপির নাম লাউখোসার পাকোড়া। আমরা লাউ খোসা অনেকে অনেকভাবে খাই, চিংড়ি মাছ দিয়ে খাই, টাকি মাছ দিয়ে খাই, শোল মাছ দিয়ে খাই। শীতকালে এটা খেতে খুবই ভালো লাগে। তবে আমি আজকে তোমাদের সাথে একটি আরও সুন্দর নতুন একটা রেসিপি নিয়ে আসছি, লাউখুশার পাকোড়া। দেখো, এখানে আমি লাউ খোসা নিয়েছি একটু ভারী ভারী করে কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। তো এটা আমি ভিডিও যাতে শর্ট হয় তাই কেটে কুটে কুচি করে কেটে একবারে সিদ্ধ করে তোমাদের সামনে নিয়ে হাজির হব। প্রিয় বন্ধুরা, লাউ খোসা ফেলে না দিয়ে এত সুন্দর একটা পাকোড়া বা রেসিপি করে খাওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এখানে আমি একবারে সিদ্ধ করে নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। লাউ খোসাটা আমি কুচি করে পেলে পলে নিয়েছি, আর নিয়েছি সাথে একটা মাঝারি সাইজের আলু, সেটা তো তোমাদের দেখিয়েছি। দেখো, এখন আমি পাকোড়া কী কী দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পাকোড়া খেতে হলে একটু বেশি পেঁয়াজ দিতে হয়। পেঁয়াজের পর আমি দিয়ে দিচ্ছি যেটা লম্বা একটা ধনিয়া পাতা আছে না, সেটা, এটা আমি একটু বেশি দিয়েছি যাতে খেতে স্বাদ লাগে। দিয়ে দেবো এখন আমি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চালের গুঁড়া, আর দিয়ে দেব দেড় টেবিল চামচ ময়দা। আরও দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেব একটু আমি হলুদ, আর দেব লাল মরিচ পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ধনিয়া পাউডার, আর দিব একটু ভাজা জিরা ভাজা পাউডার, দেব আদা রসুন পেস্ট, আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে। অনেকে মাখার সময় গ্লাভস পরেই করে, বা সেটা আমার করতে ভালো লাগে না। আমি আমার নিজের হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি পাকোড়া। আমার লাউ খোসাটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তোমরা যখন খাবে একটু কম সিদ্ধ করবে, তাহলে লাউয়ের খোসাটা একটু থাকবে। আমার এখানে একটু বেশি গলে গলে গেছে। এই দেখো পাকোড়া, সুন্দর একটা পাকোড়া তৈরি করেছি। তো তোমরা এভাবে সুন্দর করে মেখে রেখেও দিতে পারো, সাথে সাথে ভেজেও ফেলতে পারো। আমি আগেই চুলায় প্যান বড়ি প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা ভাই, আমরা যত কষ্ট করে কন্টেন্ট তৈরি করি, তোমরা একটু দেখো, লাইক কমেন্ট করো, পাশে রেখো তোমাদের।
চেষ্টা করি তোমাদের সামনে একটু সুন্দর কন্টেন্ট তৈরি করতে, কিন্তু পারি না। তারপরে উপস্থাপনা একটু ভুল থাকে, ভুল ত্রুটি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। দেখো সুন্দর করে এভাবে পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে ভেজে নেব, ফাইনালি ভেজে নেব। পাকোড়াগুলো উল্টায় পাল্টায় নিচ্ছি, ভেজে নিচ্ছি। তোমরা আগুনের পরিমাণটা মাঝারি আঁচে দিয়ে এটা ভেজে নিও। তোমরা অনায়াসে দু প্লেট ভাত, গরম গরম ভাত, সাথে কাঁচামরিচ, সাথে নিবে ছোট্ট একটা গ্রানযুক্ত লেবু। দুপুরবেলা ভাত খাবে, সে কি পেট ভরে ভাত খাবে এই পাকোড়াটা করে। একবার করে খেয়ে দেখো বন্ধুরা, সেই রকম একটা পাকোড়া তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো আরও অনেকে কেউ করতে পারে, জানি না, কিন্তু আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করছি আমার রেসিপি। বন্ধুরা, অনেক সময় আমরা চেষ্টা করি তোমাদের সাথে ভালো ভালো কন্টেন্ট আনতে, কিন্তু পারি না। দেখা যায় সবই মানুষ দিয়ে রেখেছে। আচ্ছা দেখো আমার রেসিপিটা কিন্তু, আমার পাকোড়াগুলো হয়ে গেছে মচমচে। দেখো একটা একটার সাথে কত সুন্দর খচর খচর শব্দ হচ্ছে। দেখো ভিতরের অংশটা। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে রাখবে। তোমাদের পাশে রাখতে চাই, তোমাদের পাশে থাকতে চাই। যদি আমার রেসিপি ভালো লাগে, যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে।